ধরুন আমাদের শরীরে ইউরিন তৈরি হয় মানে প্রসব তৈরি হয় সেরকম ঘাম তৈরি হয় ব্লাড প্রোডাকশন হয় ঠিক সেরকম কিন্তু স্পামেরও প্রোডাকশন হয় তো এগুলোকে আমাদের শরীর থেকে বের করে শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখার জন্য কিন্তু নেচারের কিছু সিস্টেম রয়েছে তো এই সিস্টেমের মধ্যে এটাও পড়ে যে আপনার শরীরে স্পাম তৈরিও হবে এবং শরীর থেকে সেটা বেরিয়েও যাবে এক মাস অবধি মাস্টারবেশন না করে বা স্পাম হোল্ড করে রাখে তাহলে তাদের শরীরে কি শারীরিক কোনো চেঞ্জেস আসবে তাদের স্পামের কোয়ালিটি কি বাড়বে শরীরে কি এনার্জি বাড়বে তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে জানাবো যে টানা না করলে দেহে কি ঘটবে তো তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন যদি আপনি অনেক দিন ধরে অনেক বেশি মাস্টারবেশন করছিলেন কিন্তু এখন ভাবছেন যে আর মাস্টারবেশন করবেনই না মাস্টারবেশন ছেড়ে দেবেন আপনি এক দু মাস নিজেকে কন্ট্রোল করে রাখবেন তাহলে কিন্তু এটা ভুল ভাবছেন কারণ এটা একদমই ঠিক নয় যদি আপনি এক মাস বা দেড় মাস আপনার বীর্যকে আটকে রাখেন তাহলে এতদিন ধরে যে আপনি আপনার বীর্যটাকে আটকে রেখেছিলেন জমিয়ে রেখেছিলেন সেটা কিন্তু নাইট হয়ে বেরিয়ে আসবে আর এতে কিন্তু কোনো লাভই হবে না কারণ আপনার বডি প্রসেসিং তো সেরকমই চলবে কারণ আপনার বডি জানে যে তাকে কতটা স্পাম স্পাম তৈরি তৈরি করতে করতে হবে। আর সে সেই কিন্তু স্পাম্প যদি আপনি আপনার বীর্যকে বাইরে না বের করেন তাহলে কিন্তু সে ধীরে ধীরে জমতে থাকবে বডির মধ্যে আর যখন অনেক হয়ে যাবে তখন নাইট ফল হয়ে বেরিয়ে আসবে তো যদি আপনি নিজেকে কন্ট্রোলে দু সপ্তাহ রাখেন তিন সপ্তাহ রাখেন বা এক মাস রাখেন সেটা কিন্তু ইম্পর্টেন্ট নয় ইম্পর্টেন্ট হচ্ছে যে যে কোনো কাজই জোর করে করা উচিত নয় যে কোনো জিনিস জোর করে আটকে রাখা একদমই উচিত নয় দেখুন আমাদের শরীরের যে কাজ হয় সেটা কিন্তু একটা সিস্টেমে হয় তো সেই সিস্টেমটাকে যদি আপনি জোর করে আটকানোর চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার শারীরিক এবং মানসিক দিক থেকে ক্ষতি হবে একটা উদাহরণ দিই যেরকম ধরুন আমাদের শরীরে ইউরিন তৈরি হয় মানে প্রস্রাব তৈরি হয় সেরকম ঘাম তৈরি হয় ব্লাড প্রোডাকশান হয় ঠিক সেরকম কিন্তু স্পামেরও প্রোডাকশান হয় তো এগুলোকে আমাদের শরীর থেকে বের করে শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখার জন্য কিন্তু নেচারের কিছু সিস্টেম রয়েছে তো এই সিস্টেমের মধ্যে এটাও পড়ে যে আপনার শরীরে স্পাম্প তৈরিও হবে এবং শরীর থেকে সেটা বেরিয়েও যাবে তো এটা বেরোনোর তিনটে পদ্ধতি রয়েছে এক হচ্ছে মাস্টারবেশন দুই হচ্ছে নাইট ফল তিন হচ্ছে সেক্স এই তিনটের মধ্যে যে কোনো একটাকে যদি আপনি আটকাতে চান তাহলে কিন্তু আপনার ভেতরে ভেতরে ভয় ফিল হবে আপনার বডি টেম্পারেচার বেড়ে যাবে আপনার রাগ হবে আপনার মুড খারাপ থাকবে যে কোনো নেশা ছাড়ার সময় যেরকম ফিল হয় ঠিক সেরকম কিন্তু আপনার ফিল হবে তো বাহাত্তর ঘন্টা একটা টাইম হয় স্পাম্প প্রোডাকশনে যদি আপনি সপ্তাহে একবার মাস্টারবেশন করেন বা একবার আপনার নাইট ফল হয় তাহলে কিন্তু এটা একদমই নর্মাল এতে লাভ লোকসানের থেকে বড় কথা হচ্ছে এতে আপনি মেন্টাল এবং ফিজিক্যাল দিক থেকে নর্মাল থাকবেন আর আপনার রকম সমস্যা হবে না রকম ক্ষতি হবে না কিন্তু যদি কেউ বলে যে আমার বেরি হয় না আমি বেরি করতে দিই না তাহলে হতে পারে তার কোনো রকম সমস্যা রয়েছে হতে পারে তার সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ রয়েছে তো যদি আপনি আপনার স্পাঙ্কে হোল্ড করে রাখতে চান আপনার মাস্টার বেশনকে কন্ট্রোলে রাখতে চান তাহলে এটা চট করে একদিনে হয়ে যাবে না এটা করার জন্য কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে এগোতে হবে ধরুন আপনি আগে দিনে দুবার করতেন এবার চেষ্টা করতে হবে আপনাকে দিনে একবার করার তারপরে কিছুদিন বাদে গিয়ে আপনাকে দুদিনে একবার করার চেষ্টা করতে হবে আবার কিছুদিন বাদে গিয়ে আপনাকে সপ্তাহে একবার করার চেষ্টা করতে হবে এরমভাবে কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ এগোতে হবে আর সময়টা বাড়াতে হবে কিন্তু যদি অনেকদিন পারেন এটা কিন্তু একদমই সেফ তো যখন আপনি এটা ধীরে ধীরে ছাড়ার চেষ্টা করবেন তখন কিন্তু আপনার বডি রিপেয়ার করতে শুরু করে দেবে আপনার স্পাম ঠিক হবে আপনার কনসেন্ট্রেট বাড়বে যদি এই অভ্যাসটাকে আপনি একদিনেই ছাড়ার চেষ্টা করেন তাহলে কিন্তু সেটা সম্ভব না একদিনে ছাড়ার চেষ্টা করলে কিন্তু আপনি নিজের উপর কন্ট্রোল রাখতে পারবেন না আপনি যেই কাজটা করতে চাইছেন না সেটাই আপনার বারবার প্রতি ইচ্ছা করবে